চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অভিনন্দন এবং সাধুবাদ। আজকে আপনাদের কাছে আমি একটি খুবই স্পর্শকাতর ভিডিও নিয়ে এসেছি। সেটি হলো আমাদের একটি অঙ্গরাজ্য মণিপুর, গত 2-2.5 বছর সেখানে হিংসার ঘটনা একের পর এক ঘটেই চলেছে। কিন্তু কেন এই ঘটনা ঘটছে এবং আমরা ভারতের সচেতন নাগরিক হিসাবে সবারই জানা দরকার এবং কি করে এই হিংসার ঘটনা বন্ধ হবে তার উপায়ও বার করা দরকার। তো আমি ভিডিও করতে গেলে এটি খুবই বড় হবে, যেহেতু এটা একটি স্পর্শকাতর ব্যাপার। তো আমি চেষ্টা করব খুব সহজভাবে এবং মেন মেন বিষয়গুলো আপনাদের বোঝাতে। তো আপনারা ধৈর্য ধরে একটু বুঝবেন, কেন একটু জটিল ব্যাপার আছে। তো আমি চেষ্টা করব আপনাদের ঘরে একদমই সহজ পদ্ধতিতে বোঝাবার, মন দিয়ে বুঝবেন, আমি লিখে লিখে আপনাদের বোঝাবো। তো প্রথমেই বলি, মণিপুরে যে অশান্তি ঘটছে সেটি দুটি গোষ্ঠীর মধ্যে, একটি হচ্ছে মেইতেই আর একটি হচ্ছে কুকি বা নাগা। আমি আপনাদের লিখে লিখে দেখাচ্ছি, তারপর আপনাদের বোঝাবো। একটু আপনারা আগে লেখাটা দেখুন। মেইতেই, মেইতেই, কুকি, নাগা। এই দেখুন, এই দুটো গোষ্ঠীর মধ্যে ঝামেলাটা হচ্ছে। মেইতেই, কুকি নাগা। মেইতেই কারা? মেইতেই সাধারণত হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বী। হিন্দু এবং বৌদ্ধ, হিন্দু এবং বৌদ্ধ। এই মেইতেইটা হচ্ছে হিন্দু এবং বৌদ্ধ ধর্মাবলম্বী, আর কুকি নাগারা হচ্ছে খ্রিস্টান। খ্রিস্টান। মোটামুটি বুঝলেন কাদের মধ্যে হচ্ছে। আগে ব্যাপারটা জানুন, কাদের মধ্যে হচ্ছে। মেইতেই যারা হচ্ছে হিন্দু এবং বৌদ্ধ, আর কুকি নাগা যারা হচ্ছে খ্রিস্টান। আচ্ছা, এরপরে বলি কেন হচ্ছে এটা, না আপনাদের ঘরে লিখে বোঝালে আপনারা বুঝতে পারবেন না। এই মেইতেই এরা হচ্ছে মণিপুরের জনসংখ্যার 55%। মণিপুরের জনসংখ্যার 55% হচ্ছে মেইতেই। কুকি নাগা হচ্ছে মণিপুর জনসংখ্যার 45%। আমি আগে লিখিয়ে দিচ্ছি, তারপর আরও আপনার লেখা ধরে ধরে বোঝাবো। তাহলে মেইতেই হচ্ছে মোট জনসংখ্যার মণিপুরের 55%, কুকি নাগা হচ্ছে মোট জনসংখ্যার 45%। ল্যান্ড বা জমি ভোগ করে এরা 15%, 15% জমি।
আর হচ্ছে 85%, 85% জমি। তাহলে হচ্ছে এখানে হলো কি, মেইতেইরা জনসংখ্যার 55%, কিন্তু জমি বা ল্যান্ড ভোগ করে 15%। কুকি খ্রিস্টানরা 45%, মণিপুরের জমি ভোগ করে 85%। এবার একটা বলি, এই 15% এরা যে জমি ভোগ করে, এটা হচ্ছে সমতল, সমতল ভূমি। আর এই কুকি নাগারা 85% ভোগ করে, কিন্তু এটা হচ্ছে উপত্যকা, উপত্যকা, উপত্যকা। তাহলে দুটো পয়েন্ট হয়েছে। আর একটা পয়েন্ট আমি বলবো, মেইতেই হিন্দুরা এরা হচ্ছে general, general caste, general caste. আর কুকি নাগারা হচ্ছে এসসি, কুকি নাগারা হচ্ছে এসসি। আচ্ছা, মণিপুরের বিধানসভার মোট আসন হচ্ছে 60টা, তার মধ্যে মেইতেইদের থেকে আছে 40টা বিধানসভার আসন, কুকি নাগাদের থেকে আছে 20টা, 20টা আসন। এইবার আমাদের ভালো করে বোঝায় এইবার কেন ব্যাপারটা হচ্ছে। এবার মেইতেইদের দাবি, মেইতেই যারা হিন্দু এবং বৌদ্ধ ধর্মাবলম্বী, তাদের দাবি আমরা হচ্ছি 55%, কিন্তু আমরা জমি ভোগ করছি 15%। কুকি নাগারা 45%, তারা জমি ভোগ করছে 15%। এরা জেনারেল, মেইতেইরা হচ্ছে জেনারেল, এরা ইচ্ছা করলে উপত্যকা কুকিতে সম্পত্তি কিনতে পারবে না, কিন্তু কুকি নাগারা ইচ্ছা করলে সমতল জমি কিনতে পারবে, কিন্তু উপত্যকার জমি এটা একদম ফিক্সড, এটা মেইতেইদের জন্য ফিক্সড। আপনাদের আরেকটা কথা বলে দিই, 1960 সালের মণিপুর ল্যান্ড অ্যাক্ট অনুযায়ী কুকি নাগাদের সম্পত্তি জেনারেল কাস্ট কিনতে পারবে না, মেইতেইরা কিনতে পারবে না। তাহলে ব্যাপারটা হচ্ছে কি, এদের যে দাবি যে আমরা পার্সেন্টেজ 15%, কিন্তু আমরা ভোগ করছি 15% জমি, ওরা 45% ভোগ করছে 15% জমি। আবার তাই নয়, কুকিরা ইচ্ছা করলে মেইতেইদের জমি কিনতে পারবে, কিন্তু মেইতেইরা ইচ্ছা করলে কুকিদের জমি কিনতে পারবে না। এইবার কুকি নাগাদের দাবিটা কি শুনুন। কুকি নাগাদের দাবি হচ্ছে যে আমরা যে 85% জমিতে ভোগ করি, এটা হচ্ছে অনুন্নত, কিন্তু মেইতেইরা 15% জমি ভোগ করলো, ওটা হচ্ছে উন্নত। আর যেহেতু বিধানসভার 60টি আসনের মধ্যে মেইতেইদের 40টি আসন আসে, সেই জন্য এখনো পর্যন্ত যত মণিপুরের মুখ্যমন্ত্রী হয়েছে সব মেইতেই থেকে। কুকি নাগাদের দাবি হচ্ছে দীর্ঘদিন ধরে মেইতেইদের মুখ্যমন্ত্রী থাকার ফলে সকল রকম সুযোগ সুবিধে মেইতেইরা পেয়েছে এবং ওরা আর্থিক দিক দিয়েও উন্নত। তো ওরা যদি আমাদের জমি কিনতে থাকে, আমরা আর্থিক দিক দিয়ে দুর্বল, তাহলে এক সময় আমাদের জমির ভাগ কম হয়ে যাবে। কিন্তু মেইতেইরা বারবার হাইকোর্টে অ্যাপিল করতে থাকে যে আমাদের এসসি ক্যাটাগরি করা হোক। কিন্তু আগুনটা ঘটে এখান থেকে। রিসেন্টলি Manipur high court রায় দেয় যে মেইতেইদের এসসি ভুক্ত করা হলো। তা এসসি ভুক্ত করার ফলে কি করবে, মেইতেইরা এদের জমি কিনতে পারবে। এই যেই দিন থেকে এই রায়টা দিয়েছে, সেই দিন থেকেই কিন্তু এই দুটো গোষ্ঠীর মধ্যে বিরাট হিংসার আগুন ছড়িয়ে পড়েছে। প্রচুর লোক মারা গেছে এবং প্রচুর লোক আহত। এখনো পর্যন্ত আপনার এই হিংসার ঘটনা ঘটেই চলেছে। আপনারা জানেন, সারা দেশের মিডিয়াতে এই ঘটনা আসছে, এমনকি পার্লামেন্টে, আমাদের দেশের পার্লামেন্টে এ নিয়ে তোলপাড় হচ্ছে। তো আমি আশা করছি আপনি মোটামুটি, যেহেতু এটি জটিল বিষয়, তবুও মোটামুটি একটা প্রাথমিক ধারণা আপনাদের মধ্যে এসছে। আমি আবারও চিরাচরিত পদ্ধতিতে আপনাদের বলবো, আমি নতুন, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি চেষ্টা করব আমার বুদ্ধি দিয়ে, আমার যতটুকু জ্ঞান আছে, সহজ সরল ভাষায় আরও ভিডিও, আরও দেশের খবর এবং আন্তর্জাতিক খবর আপনাদের কাছে সহজভাবে পৌঁছে দিতে। ধন্যবাদ।